সারা বাংলাদেশে জামাতের লোকদেরকে আমরা নির্দেশ দিয়েছি হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার জন্য, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেওয়ার জন্য, ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো সুযোগ না পায়। মুসলিমরা হলো আমাদের ভাই, তারা দেশের মানুষ, তারা কি ট্যাক্স দেয় না? তারা কি খাজনা দেয় না? তাহলে কেন তাদেরকে আপনি সংখ্যালঘু বলবেন? আমাদেরকে অনেকেই বলে যে আপনারা যদি ক্ষমতায় যান মহিলাদের কি করবেন?
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের প্রধান মেহমানকে শুভেচ্ছা জানাতে এসেছেন হিন্দু সম্প্রদায় দেখে জুয়েলিয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সভাপতি এবং সেক্রেটারি আমাদের প্রধান মেহমানকে ফুল দিয়ে বরণ করে দিচ্ছেন এবং আমাদের আন্দোলনের সাথে বাংলাদেশ জামাত ইসলামের সাথে একত্রতা ঘোষণা করছেন। এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন শাহজাদপুর পৌর ব্যবসায়ী শাখার পক্ষ থেকে সভাপতি এবং সেক্রেটারি, তাকে আমাদের প্রধান মেহমানকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন।
সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই বিরাট দোয়ার অনুষ্ঠানে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই এবারের আন্দোলনে কত লোক নিহত হয়েছে এখন পর্যন্ত সঠিক পরিসংখ্যান পাওয়া যায় নাই। কেউ বলছেন 1200-র তালিকা ইতিমধ্যেই হয়ে গেছে, কেউ বলছেন যে আরও আছে। আমরা আজকে মহান আল্লাহর দরবারে দোয়া করব এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা জীবন দিয়েছেন দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য, দেশকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য, একটি নতুন বাংলাদেশ জাতিকে উপহার দেওয়ার জন্য যারা জীবন দিয়েছেন, আমরা তাদের সেই বীর শহীদদের আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন সকলকে শহীদ হিসাবে কবুল করে নেন।
এর সাথে সাথে আমরা এই সরকারের কাছেও দাবি জানাবো, যারা দেশকে স্বাধীন করার জন্য, দেশকে ফ্যাসিবাদ মুক্ত করার জন্য জীবন দিয়েছেন, তারা হলেন জাতীয় বীর। তাদেরকে জাতীয়ভাবে বীর আখ্যায়িত করতে হবে। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের এই শাহজাদপুরে দুইজন ভাই নিহত হয়েছেন ঢাকায়। আমরা আজকে তাদের পরিবারকে সহযোগিতা করব, দোয়াও করব। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান শুরুতেই ঘোষণা দিয়েছিলেন, এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, সকল পরিবারকেই জামাতের পক্ষ থেকে আমরা সহযোগিতা করব এবং আমরা এটা করে যাচ্ছি। যারা আহত হয়েছেন এবং এই সহযোগিতা করার ক্ষেত্রে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আন্দোলন দমন করার জন্য যারা মরছে তাদের না, কিন্তু এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সকলকেই আমরা বলছি যে সবাই আমাদের লোক। কে জামাত, কে শিবির, কে ছাত্রদল, কে বিএনপি, কে কৃষক, কে রিক্সাওয়ালা। আপনারা জানেন যে এই আন্দোলনের সবচাইতে বেশি নিহত হয়েছে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, খেটে খাওয়া মানুষেরা। প্রত্যেক পরিবারকেই আমরা আমাদের পক্ষ থেকে যে সহযোগিতা করার ঘোষণা দেওয়া হয়েছে সেটা আমরা করেছি। এক্ষেত্রে আমরা কোনো ব্যাজ বিচার করিনি। এবং হাজারো লক্ষ জনতা যারা আহত হয়েছেন, এই আহতদেরকেও আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমরা সেবা শুশ্রূষা চিকিৎসার জন্য আমরা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করার চেষ্টা করেছি, আমরা এটা আরও অব্যাহত রাখব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এর সাথে সাথে বাংলাদেশে যখনই কোনো ঘটনা ঘটে, কোনো পরিবর্তন হয়, তখনই এক শ্রেণীর মানুষ অমুসলিম ভাই বোনদের বাড়িঘরে হামলা করে, মন্দিরে হামলা করে, একটি বিশেষ দলের উপর দায়িত্ব চাপানোর ষড়যন্ত্র করছে। কিন্তু এ কারণেই আমাদের আমির 5 তারিখ বিকাল বেলায় যখন হাসিনা পালিয়ে গিয়েছে, সারা বাংলাদেশে জামাতের লোকদেরকে আমরা নির্দেশ দিয়েছি হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার জন্য, তাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দেওয়ার জন্য, তাদের বাড়িঘর পাহারা দেওয়ার জন্য, যাতে করে কোনো কুচক্রী মহল এই সনাতনী ধর্মাবলম্বীদের মন্দির ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো সুযোগ না পায়। শুধু তাই নয়, জামাতের লোকেরা সারা দেশে থানা পাহারা দিয়েছে, থানা পাহারা দিয়েছে।
এবং আমরা এই দেশটাকে, যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ, এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা নতুন জীবন ফিরে পেয়েছি, নতুনভাবে বাংলাদেশকে আমরা মুক্ত করেছি, যাকে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ দ্বিতীয় স্বাধীনতা বলে আখ্যায়িত করেছেন। কি বলছেন, করেন নাই? দ্বিতীয় স্বাধীনতা বলছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের এই প্রিয় জন্মভূমি এই বাংলাদেশটাকে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চায়, লুটপাট মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা এই বাংলাদেশকে আগামী দিনে একটি আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আপনারা চান না দুর্নীতিমুক্ত বাংলাদেশ? কারা চান? হাত তোলেন তো দেখি। একটা হাত নামান, হাত নামান, হাত নামান। আমি আপনাদের কাছে আমার প্রিয় সংগ্রামী শাহজাদপুরবাসী ভাই বোনদের কাছে আহ্বান জানাতে চাই, এ মাইকের শব্দ যতদূর যায়, আমরা একমাত্র দল চ্যালেঞ্জ করতে পারি দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, চাঁদাবাদের বিরুদ্ধে, দখলদারিত্বের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে। এ লড়াই আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা এদেশের মানুষকে সাথে নিয়ে অমুসলিম ভাইদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। জামাত ইসলামী মনে করে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, সবাই বাংলাদেশের নাগরিক। নাগরিক হিসেবে একজন মুসলমান এই দেশের যে সকল সুযোগ সুবিধা পাবে, একজন অমুসলিমও সেই সুযোগ সুবিধা পাবে। একজন মুসলমান তার ধর্মীয় অনুষ্ঠান পালনের জন্য যে সুযোগ সুবিধা পাবে, একজন অমুসলিমও তাদের ধর্মীয় অনুষ্ঠান পালনের জন্য একই সুযোগ সুবিধা পাবেন। এইখানে কোনো বৈষম্য করা হবে না। আমাদের এই আন্দোলন ছিল বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে। সুতরাং আমরা এই দেশের নাগরিক হিসেবে সবাই সমান। আমি দেশের অনেক জায়গায়, ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু করে অনেক জায়গায় আমি গিয়েছি, আমি সব জায়গায় এই কথা বলার চেষ্টা করেছি।
যে অমুসলিমরা হলো আমাদের ভাই, তারা দেশের মানুষ, তারা কি ট্যাক্স দেয় না? তারা কি খাজনা দেয় না? তাহলে কেন তাদেরকে আপনি সংখ্যালঘু বলবেন? এই দেশের মানুষ হিসেবে সবার অধিকার সমান, সবার অধিকার সমান। আমাদেরকে অনেকেই বলে যে আপনারা যদি ক্ষমতায় যান মহিলাদের কি করবেন? আমরা বলছি মহিলারা স্বাধীন থাকবে, কলেজে যাবে, বিশ্ববিদ্যালয়ে যাবে, স্কুলে যাবে, পড়াশোনা করবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, চাকরি করবে, ব্যবসা করবে, সব করার সুযোগ আছে মহিলাদের। আমরা কাউকে বাধা দেব না। অমুসলিমদের জন্য তাদের সকল সুযোগ থাকবে, সকল অধিকার থাকবে। একজন বলছেন যে হাত কাটবেন কবে? বলছে আমরা হাত কাটবো না। আমরা কোরআনে হাত কাটার বিধান কোথায় আছে? কথা ভালো করে শুনে যান। একজন মানুষ যখন সকল অধিকার পেয়ে যাবে, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের সকল মৌলিক অধিকার পাবে, তখন কি একজন লোকের চুরি করার দরকার হবে? তখন যদি চুরি করে, সেটা বড় চোরও যদি হয়, চোর বহু প্রকার আছে না? বহু প্রকার আছে কি না? একটা আছে হলো শীত কাটে যেটা, ওটা অবশ্য এখন কমে গেছে, শীত কাটে পকেট মায়ের আছে। এরপর রাস্তায় ছিনতাই করে, আবার অফিসের ভিতরে ছিনতাই করে, করে না? এরপরে ডাকাতি করে, অফিসে বসে হাজার হাজার কোটি টাকা। এই কথা কি আর বলবো, আজকে তো বেশি সময় নাই, সামনে এসে বলবো। একজন সেনাবাহিনীর একজন অফিসার, যিনি বাংলাদেশে 1000-এরও অধিক বিরোধী দলের নেতাকর্মীকে ক্রস ফায়ার দিছে, খুন করছে র্যাবে থাকাকালীন, তার নাম জানেন নাকি আপনারা? হ্যাঁ, মেজর জেনারেল জিয়াউল আহসান। সে গ্রেপ্তার হওয়ার পর সে পালাইছিল, বিমান ফিরে নিয়ে এসে গ্রেপ্তার করছে। আমার কথা শুনছেন তো আপনারা? সে বিমানে পালাইতেছিল, বিমান ফিরে নিয়ে এসছে। তার বাসায় তল্লাশি করে, মানে তার বাসা মানে বাড়িতে 932 কোটি টাকা নগদ টাকা পাওয়া গেছে। একজন সরকারি অফিসার কয় টাকা বেতন পায় কন তো দেখি? হ্যাঁ, কত টাকা বেতন পায়?
তাহলে কি পরিমাণ টাকা চুরি করছে আপনি হিসাব করেন। বিদেশে কি পরিমাণ পাচার করছে, দেশে কি পরিমাণ জমি কিনছে, আর জমি আর পাচার করার যখন পারে নাই, জমি খুঁজতেছিল, তখন টাকা জমা হয়ে গেছে। সেই পরিমাণ কত? প্রায় 1000 কোটি টাকা। এই সমস্ত চোরদের আমরা হাত কাটবো, এই সমস্ত চোরদেরকে আমরা হাত কাটবো। আমার কথা কি বুঝতে পারছেন? কিন্তু এই সিসকিয়া চোরদের হাত কাটার প্রশ্নই, বড় চোরের হাত কাটা উচিত কি উচিত না বলেন তো দেখি আপনারা। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে আমরা একটা ওয়েলফেয়ার স্টেট তৈরি করতে চাই, কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই, যে রাষ্ট্রে থাকবে না কোনো রাহাজানি, থাকবে না কোনো সন্ত্রাস, থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো চাঁদাবাজি, থাকবে না কোনো টেন্ডারবাজি, থাকবে না কোনো দখলদারি। আপনারা এরকম একটা রাষ্ট্র চান না? আর একটা কথা কয়ে যায়, এই কাম যারা করে এরা সমাজের বেশি মানুষ না কম মানুষ? কিরকম কম? হাতে গোনা, হাতে গোনা কিছু লোক। এদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলতে পারবেন না? বলেন পারবেন কি না? আমি যখন এই বিজয়ের পরে, এই ফেসিবাদের পতনের পরে উল্লাপাড়া যেদিন আমি প্রথম আসছি, আমি এরকম মিটিং করছি একদিনে 12টা জায়গায়। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? সব জায়গায় আমি কথা বলছি। আপনাদের বাড়ি ঘরে, ব্যবসা প্রতিষ্ঠানে যদি কোন সন্ত্রাসী আসে, দৈরা ঘরের খামের সাথে বাঁধতে রাখবেন। ওখানে আমি কথা বলছি, কেউ যদি আপনাদের কাছে কোনো চাঁদাবাজি করার জন্য আসেন, দৈরা আপনারা থাম্বার সাথে বাঁধতে রাখবেন। কি পারবেন না? কি পারবেন কি না? এদের সংখ্যা খুবই কম, অল্প কিছু লোক এই কাজগুলি করে সমাজকে কলুষিত করতে চায়। এই দেশটাকে আমরা একটা শান্তির সমাজ বানাতে চাই, এই দেশটাকে আমরা একটা শান্তির দেশ বানাতে চাই। এই দেশটা অনেক সুন্দর দেশ, সমৃদ্ধ দেশ। শুধু প্রয়োজন একদল আদর্শ, সৎ, দক্ষ, চরিত্রবান নেতৃত্বের। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে সেই নেতৃত্ব উপহার দেবে।